বাংলাদেশের নাগরিক হিসেবে তোমার দেশের নাগরিক একজন মুসলিমের সঙ্গে তোমার কেমন আচরণ হবে ইসলাম বলে দিয়েছে শত্রু রাষ্ট্র হিসেবে পার্শ্ববর্তী আধিপত্যবাদী ভারতের নাগরিকের সঙ্গে তোমার কি আচরণ হবে ইসলাম বলে দিয়েছে ভারতের রাষ্ট্রীয় কর্তৃপক্ষের সঙ্গে তোমার কেমন আচরণ হবে ইসলাম বলে দিয়েছে আল্লাহর কসম খেয়ে বলি মানব জীবন যেখান থেকে শুরু হয়ে যেখান পর্যন্ত গিয়ে শেষ হতে পারে বিষয়ের দিয়েছে আল এটাই হলো ইসলামের পূর্ণাঙ্গতা ইসলামের পূর্ণাঙ্গতার বিষয় নিয়ে যদি আমি বলতে যাই শুধু আমি না এই মঞ্চে যত আন্দোলন আছে সবাই যদি আলাদা আলাদা মাইক নিয়ে কথা বলতে শুরু করি রাত পুড়িয়ে যাবে দিন আসবে সূর্য উদিত হবে আবার সূর্য অস্তমিত হবে আবার রাত ঘুমিয়ে আসবে আবার রাতের অন্ধকার মিটিয়ে যাবে আবার সূর্য বিরন্দে সূর্য উদিত হবে দিনের পর দিন অতিক্রান্ত হবে ইসলামের সৌন্দর্য এবং পূর্ণাঙ্গতার কথা বলে শেষ করা সম্ভব হবে এক সমুদ্র একটা মহাসমুদ্রকে যেরকম পানি সিঞ্চন করে শেষ করা সম্ভব হয় না ইসলামের পূর্ণাঙ্গতার ব্যাপারটা এরকম ভাবে আলোচনা করে কোনোদিন সমাপ্ত করা সম্ভব নয় এই জন্য সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব না এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়ের ইসলামের পূর্ণাঙ্গতার বিষয়ে অনেক মানুষের মধ্যে অজানা থাকার কারণে অথবা বিদ্বেষ প্রসূত হয়ে জানে কিন্তু হিংসা জানে কিন্তু হিংসা আমাদের ঘুরতেছে এই জন্য ইসলামের সৌন্দর্যকে তারা স্বীকার করতে চায় না এমন কিছু বিষয় ইসলামের যে বিষয়গুলোকে ইসলামের শত্রুরা হয় জানি না বলে অস্বীকার করে অথবা জানলেও হিংসার বশবর্তী হয়ে অস্বীকার করে আর কিছু মানুষ আছে অজ্ঞতার মূর্খতার বশবর্তী হয়ে ইসলামের যে বিষয়গুলোকে অস্বীকার করে সেই ধরনের কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সম্বন্ধে একটু আলোকপাত করবো মতো আমরা আপনারা যারা আমার আলোচনা সাধারণত বিভিন্ন সময় শুনেছেন শুনে থাকেন আমার আলোচনার একটা বৈশিষ্ট্য বা একটা ধরন আপনারা সকলে এই বিষয়টার সঙ্গে পরিচিত আছেন সেটা হলো আমি একটা বিষয়ে বিশেষ গুরুত্বের সঙ্গে ইচ্ছাকৃত সিদ্ধান্ত নিয়ে এই আলোচনাটা করি সেটা হলো সমাজ রাষ্ট্র এবং রাজনীতির মধ্যে যেই সকল ইসলাম বিরোধী কথা মতাদর্শ সমাজে আমার সমাজে প্রচলিত সেই সকল জাহেলিয়াতগুলোরকে আমি চোখে আঙুল দিয়ে জাতির সম্মতিকে তুলে ধরার চেষ্টা করি ঠিক রাজনীতিতে ইসলাম বিরোধী কি কার্যকলাপ আছে রাষ্ট্র ইসলাম বিরোধী কি কি করছে কি কারণে আজ আমার সমাজে আমার দেশে ইসলামের এই অধপতন বা ইসলামের এই অবস্থা ইসলামকে কেন আমরা বিজয়ে আলো শুরু করতে পারছি না সেই জায়গা যারা যারা সদবন্ধ কথাগুলো তৈরি করে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি আর আমার এই আলোচনাটা সঙ্গত কারণে অনেক মানুষকে যেমন অনুপ্রাণিত করে আবার বহু সংখ্যক মানুষের অন্তরের মধ্যে বিদ্রোহের আগুন দড়িয়ে দেয় তারা তা বিদ্রোহের আগুনে জ্বলতে থাকে সত্যতা পোষণ করতে থাকে আর এই শত্রুতা শাসক তারা আমাদের আওয়াজগুলোকে বন্ধ করে দিতে চায় আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দিতে চায়

বলেছি বলবো বলতেই থাকবো এই সন্ধ্যা ইসলামের যে সকল বিভাগ নিয়ে ইসলামের দুশ্মন যারা অন্যান্য ধর্মাবলম্বী যারা তারা ইসলামের বেশি সেটা ইসলামের রাষ্ট্র ব্যবস্থা। অর্থাৎ আমরা যখন মুসলমান যারা ইসলামের একনিষ্ঠ অনুসরণ করার যারা চেষ্টা করি একনিষ্ঠ ভাবে পরিপূর্ণ ভাবে আমরা যারা ইসলামকে অনুসরণ করার চেষ্টা করি আমরা ব্যক্তিগত জীবনে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই পরিবারের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই আমাদের ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক জীবনে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই আমাদের বিভিন্ন প্রাতিষ্ঠানিক জীবনে আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই সব কিছু tamam পরে আমরা রাষ্ট্র ব্যবস্থায় ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই যখনই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আওয়াজ তুলি তখনই বিপত্তি লাগে কিছু মানুষের কাছে তখনই তারা আমাদের পথে বাধা হয়ে দাঁড়ানোর চেষ্টা করে এই বাধা দেওয়া হয়ে দাঁড়ায় তাদের মধ্যে যে সব অমুসলিম তা নয় সবাই যে অমুসলিম তা নয় অমুসলিমরা যেরকম আমাদের এই গ্রামের পথে অন্তরায় হয় কিছু মুসলমান আমি তাদেরকে যে কি কর কি শব্দ দিয়ে বলবো আমার বুঝে আসে না তাদেরকে মূর্খ মুসলমান বললে তারা মাইন্ড করতে পারেন অজ্ঞ মুসলমান বললে তারা কষ্ট পেতে পারেন এই জন্য আমি একটা শব্দ প্রথমে বলি সেটা হলো অনবহিত মুসলমান ইসলাম সম্পর্কে তাদের আমি এই না বলে বললাম ইসলাম সম্পর্কে অনবহিত মুসলমান এই অনবহিত এক শ্রেণীর মুসলমান রয়েছে তারাও ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে আচরণ করে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরোধী শুধু হিন্দুরা নয় ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরোধী শুধু বৌদ্ধ সমাজের মধ্যে নাম অনেক মুসলমান রয়েছে এরা হলো অনবহিত মুসলমান আসলে ইসলামের নাম ধারণ করেছে কিন্তু ইসলামকে বুঝবার কোনদিন চেষ্টা করে নাই যদি তারা বুঝবার চেষ্টা করতো তাহলে তারা আমাদের এই কুফুরি বিশ্বাস থেকে তাদের এই কুফুরি চিন্তাধারা থেকে তারা অবশ্যই মুসলমান হয়ে করেন এখানে সঙ্গত কারণেই আমরা কেন ইসলামী রাষ্ট্র চাই আমরা কেন রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই সেই কথা আমাদেরকে অন্তত অমুসলিমদের সামনে যুক্তিকে প্রমাণ করার দরকার আছে যাতে একজন হিন্দু একজন বৌদ্ধ একজন খ্রিস্টান সেও উপলব্ধি করতে পারে যে না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়া প্রয়োজন তাহলে আমরা ভালো থাকতে পারবো আর ওই মূর্খ মার্কা অনবহিত মুসলমানদের কথা আর কি বলবো আর বেটা তুমি তো মুসলমান তোমার তো জানা ভরস তোমার তো জানা বহু আগে দরকার ছিল তুমি সেটা জানো না তুমি আপ্রাহাম লিঙ্ক করে মতবাদ দিয়ে তুমি লাফালাফি করো তুমি ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করো না কারণ ভেঙে নিয়ে আদর্শ প্রতিষ্ঠার জন্য তুমি সংগ্রাম করে জীবন দাও তোমার মতো এরকম কুলাঙ্গার সন্তান পৃথিবীর আর কোন ধর্মাবলম্বীদের মধ্যে না কেউ হয়ে ইসলামের বিরুদ্ধেচরণ করে কখনো কোনো আবraham বিন করের অনুসরণই সাজো কখনো তুমি কার্ল মার্কস মহসদতার মেনদের আদর্শে অনুসরণই সাজো অথচ তোমার জন্য তো সর্বত্তম আদর্শ ছিল তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কথা বলেন ঠিক না বেটি হ্যাঁ কিছুটা কিছুটা অবকাশ আছে মুসলিমদের জন্য তারা তো ইসলাম সম্পর্কে এত জানে না জানার কোনো সুযোগ তাদের নাই বা জানার কোন প্রয়োজন তাদের তারা মনে না করতে পারে এই জন্য তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিষয়ে তাদের মধ্যে কনফিউশন থাকতে পারে তাদের মধ্যে বিধাদঙ্গ থাকতে পারে কিন্তু মুসলমানের মধ্যে কোন এই ব্যাপারে দ্বিধা থাকতে পারে না যদি কোনো মুসলমানের হৃদয়ে এই ব্যাপারে তার অন্তরে যদি এই ব্যাপারে বিন্দু মাত্র থাকে এটা তার মূর্খতা এটা তার অজ্ঞতা এটা তার চরম গুমরাহী এই জন্য আমি আলোচনা করব প্রধানত এই যে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন আমাদের হিন্দু ভাইয়েরা খ্রিস্টান ভাইয়েরা বৌদ্ধ ভাইয়েরা যাদেরকে নিয়ে আমরা একটা দেশে একটা সমাজে বসবাস করি আমরা যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলি আমরা যখন জোর গলায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা রাস্তায় জিহাদের ঘোষণা দিতে চাই তখন তাদের অন্তরের মধ্যে একটা বিধানন্দ তৈরি হতে পারে ইসলাম সম্পর্কে না জানা থাকার কারণে এই জন্য আমরা আমাদের দায়িত্ব এবং কর্তব্য মনে করি সেই সকল অমুসলিমদের সেই কনফিউশন গুলো সেই দ্বিধাদ্বন্দ্ব গুলো দূর করে দেওয়া যেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও আগামী দিনে দাবি করে যে আমাদের শান্তির জন্য আমাদের নিরাপত্তার জন্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রয়োজন মূল পয়েন্ট হলো যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করব আমরা যখন মুসলমান হিসেবে মুসলিম আমি এবং আপনি যখন এই আওয়াজ তুলব যে আমার সমাজে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই তখন খুব স্বাভাবিকভাবে অন্য ধর্মাবলম্বীদের মধ্যে একটা দ্বন্দ্ব এবং দ্বিধা তৈরি হতে পারে সেই দ্বিধাটা হলো এই মুসলমান তুমি যদি মুসলিম হিসেবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাও এটা যদি তোমার অধিকার হয়ে থাকে তাহলে তো আমি হিন্দু হিসেবে আমারও এই রাষ্ট্রটাকে হিন্দু রাষ্ট্র হিসাবে দাবি করার অধিকার রয়েছে বৌদ্ধ বলবে আমি এজ এ খ্রিস্টান খ্রিস্টান হিসেবে খ্রিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই তাহলে একটা দেশের মধ্যে যখন মুসলমান ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে হিন্দু যখন হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে বৌদ্ধ যখন বৌদ্ধ প্রতিষ্ঠা করতে চাইবে যখন খ্রিস্টান যখন খ্রিস্ট রাজ্য প্রতিষ্ঠা করতে চাইবে তখন এটা একটা সংঘাত আর একটা একটা সংঘাত এবং একটা লড়াই একটা বিশৃঙ্খলা দেখা দিবে এই যদি রা না কথা বলেন এরকম একটা দ্বিধা একটা সংশয় অন্য ধর্মাবলম্বীদের মনের মধ্যে আসতে পারে কি পারে না এমন শুধু অন্য ধর্মাবলম্বীরা যারা ইসলাম সম্পর্কে জানে না সেই সকল অজ্ঞ মূর্খ তাদের মধ্যে এই বিদাদন্দ দ্বন্দ্ব পারে শুধু না জেগে আসে জেগে আছে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মাঠে নামি আমাদের বিরুদ্ধচারণ করবার জন্য হিন্দু মধ্য খ্রিস্টানরা যতটা না আসে নাম ধরে মুসলমানরা আমাদের পথে বাধা হয়ে দাঁড়ায় তারাই আমাদের পথের অন্তরায় হয়ে দাঁড়ায় বাঘত করে তোমরা আমাদের বুকগুলোকে বুলেটের আঘাতে ফাটফাটে করে দেয় তোমরা আমাদের সাাধাত রক্ত দিয়ে আমার জমিনকে রঙ্গিন করে দেয় আর আমরা এক কথাই বলে যাই রক্ত দিতে পারি জীবন দিতে পারি সাাধাত মরন করতে পারি আল্লাহর জমিনে ইসলাম قائমের বিপদের পথ থেকে সরিয়ে দিতে পারি না মোহতারম হাজির বলছিলাম এই যে দ্বিধা যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেক তো এটা চাইতে পারে যে আমাদের দেশকে আমরা আমাদের ধর্ম অনুযায়ী পরিচালনা করব। যদি মুসলমানরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় তাহলে অন্য ধর্মাবলম্বীরা কি দোষ করলো তারা কেন তাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করবার দাবি তুলবে না কথাটা বুঝেছেন আপনার প্রশ্নটা প্রশ্নটা বুঝেছেন কারণ প্রশ্নটা আগে বুঝতে হবে প্রশ্ন না বুঝে খালি অ্যান্সার কাজ হবে না প্রশ্ন একটা অ্যান্সার দিবেন আর একটা পরীক্ষায় মার করবেন গোল্লা এই জন্য এই জন্য প্রশ্ন সঠিক জায়গায় প্রশ্নটাকে চিহ্নিত করা প্রশ্নের মাত্রাটাকে নির্ধারণ করা খুব জরুরি আমি কি প্রশ্ন তুললাম যে আমি যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলবো তখন অন্যান্য ধর্মাবলম্বীরা তো

এক শ্রেণীর মানুষ আছে তারা হলো শিক্ষিত মূর্খ কেউ বলতে পারে শব্দটা কি বলবেন আপনি বাংলা ভাষাকে জানেন না জানি ভালো করেই জানি শিক্ষিত মূর্খের অর্থ হলো এই যে শিক্ষিত বলতে হয় তাকে কারণ তার যেই পরিমাণ ডিগ্রি অনার্স পাস করেছে গ্র্যাজুয়েশনের পরে মাস্টার্স করেছে তারপরে আমার ডবল এম এ করেছে ট্রিপল এম এ করেছে তারপরে আমার ডক্টরেট এম করে ফুল ডক্টরেট করে এখন ডক্টর শুনি এত বিশাল জ্ঞানের শিক্ষার তার সার্টিফিকেট এই সার্টিফিকেট দেখে তাকে অশিক্ষিত বলা যায় না শিক্ষিত বলতে হয় কিন্তু এত কিছু জানলো মুসলমান পরিচয় দেয় ইসলাম সম্পর্কে এতটুকু জানার সৌভাগ্য তার হলো না সুযোগ তার হলো না ইসলাম সম্পর্কে এরকম গন্ড মূর্খদেরকে আমরা মূর্খ বলা ছাড়া করতে পারে নাই এই তখনই এক আজব চুরিয়া তৈরি হয় আর সেই আজব চুরিয়ার নাম হলো শিক্ষিত মূর্খ এই শিক্ষিত মূর্খ লোকেরা সমাজে বলে যে ইসলাম প্রতিষ্ঠার দাবি তুললে সমাজে সাম্প্রদায়িকতা তৈরি হবে ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা চেষ্টা করলেই তো সমাজে সাম্প্রদায়িকতা দেখা দিবে ইসলাম প্রতিষ্ঠার দাবি তুললে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বললেই তো ধর্মে ধর্মের সংঘাত তৈরি হবে এই কথাগুলো অন্য ধর্ম অবলম্বনীরা বলতে পারে ইসলাম সম্পর্কে না জানার কারণে আর মুসলমান নামক কিছু কুলাঙ্গার বলতে পারে শিক্ষিত মূর্খ হওয়ার কারণে আলহামদুলিল্লাহ এই প্রশ্ন তারও থাকবে না যদি কেউ যদি কোন ব্যক্তি ইনসাফের সাথে ন্যায়পরায়ণতার সাথে যদি সে বিবেচনা করে তার বিবেক করে দিবে এই পৃথিবীতে একমাত্র রাষ্ট্র হওয়া উচিত ইসলামের বলবেন কিভাবে হুজুর আমি প্রশ্নের জবাব আলোচনা করতেছি আমার প্রশ্নটাকে আমি রিপিট করলাম আমি যদি মুসলিম হিসেবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই হিন্দু তখন হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাবে বৌদ্ধ খ্রিস্টান ইহুদিরা যার যার ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাবে তখন তো ক্লাস অর্ধ্বন্দ্ব তৈরি হবে আমি বলবো ঠিক আছে ক্লাস অর্ধ্বন্দ্বের প্রশ্নে পরে যাই সংঘাতের প্রশ্নে পরে যাই আগে বলি যে আসো আমি তো ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠার যখন দাবি করলাম অন্য সব ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করলো এবার তাহলে আমরা একটা কাজ করি রাষ্ট্র প্রতিষ্ঠাতে যাওয়ার আগে প্র্যাকটিক্যাল ফিল্ডে নামার আগে প্রত্যেক ধর্মাবলম্বীদেরকে আমরা একটা রিকোয়ারমেন্ট দিই প্রত্যেক ধর্মাবলম্বীদের কাছে আমরা একটা জিনিস চাহিদা পেশ করি সেই চাহিদাটা এই মুসলমানদেরকে বলবো হে মুসলমানরা তোমরা বলতে দেখি তোমাদের ইসলাম ধর্ম অনুযায়ী রাষ্ট্রের রূপরেখা কি হবে সেটা জমা দাও হিন্দুরা তোমরা তোমাদের হিন্দু ধর্ম অনুযায়ী তোমাদের ধর্মগ্রন্থের রেফারেন্স গীতার রেফারেন্স সহ একটা রূপরেখা হিন্দু রাষ্ট্র হিন্দু ধর্মের রাষ্ট্রের রূপরেখা কি হবে সেটা জমা দাও বৌদ্ধদেরকেও বলবো তোমরা তোমাদের কৃপাটক এবং তোমাদের ধর্মগুরু গৌতম বুদ্ধের রেফারেন্স সহ একটা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা কি হবে সেটা জমা দাও খ্রিস্টানদেরকে বলবো তোমাদের ধর্মগ্রন্থ ইঞ্জিল নিউ টেস্টামেন্টের রেফারেন্স আর তোমাদের নবী হজরত ইসা আলাইহিসালাম থেকে উদ্ধৃতি সহ একটা রাষ্ট্র ব্যবস্থা কেমন হওয়া উচিত খ্রিস্ট